নমস্কার বন্ধুরা, Sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজ আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের Rajnotik RongoBango এই বইটি থেকে যদি হই মুখ্যমন্ত্রী। শুনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ। যদি কোনোদিন মুখ্যমন্ত্রী হই তাহলে প্রথমেই আমাকে যা করতে হবে তা হলো শপথ গ্রহণ। রাজ্যপালের পাশে দাঁড়িয়ে পরিষ্কার ইংরেজিতে কাটা কাটা উচ্চারণে শপথ বাক্য পাঠ করব। এখন যেমন সবেতেই দাঁত বের করে হাসি, সেই হাসিটাকে একেবারে কন্ট্রোল করব। পশ্চিমবাংলার অদ্বিতীয় সফল দীর্ঘস্থায়ী মুখ্যমন্ত্রীকে আমি এই ব্যাপারে অবশ্যই অনুকরণ করব। হাসলে পার্সোনালিটি লিক করে যায়। এর আগে গোটা একটা দিন আমাকে ধুতি পরা প্র্যাকটিস করতে হবে। কাছা কোঁচার ব্যালেন্স, কোমরে কষি বাঁধা, কায়দা করে কোঁচা ধরা। কোঁচা আর কাছা অনেকটা জনসমর্থনের মতো, কোষে বাঁধতে না পারলে ফস করে খুলে পড়ে যায়। তখন পথের মাঝে দাঁড়িয়ে বলতে হয়, যাহ বাবা, খুলে গেল। আমি জানি পশ্চিমবাংলার মানুষ প্যান্ট পরা ন্যালাখ্যাপা মুখ্যমন্ত্রী পছন্দ করেন না। স্বাস্থ্যমন্ত্রী অর্থমন্ত্রী পড়তে পারেন, মানুষ অ্যাকসেপ্ট করবে। মুখ্যমন্ত্রীর স্বতন্ত্র একটা ফাঁট থাকা চাই। শপথ নেওয়ার পর রাজভবন থেকে সোজা রাইটার্সে। খেয়াল রাখবো আমার সামনে পিছনে 24খানা গাড়ির কনভয় ঠিক আছে কিনা, সাইরেন তারস্বরে ওয়াও ওয়াও করছে কিনা। একালের মুখ্যমন্ত্রী আর অ্যাম্বুলেন্সে মুমূর্ষু রোগী একই কায়দায় চলাফেরা করেন, বোঝার উপায় নেই কে যাচ্ছে। দপ্তর বন্টনের সময় খেয়াল অবশ্যই রাখবো যাতে ইয়েস ম্যান ছাড়া কেউ না ক্যাবিনেটে ঢুকতে পারে। যেমন পূর্বতন প্রতাপশালী এক মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমার মন্ত্রীরা সব কচ্ছপ, সকালবেলা অ্যাসেম্বলিতে আসা মাত্র চিৎ করে দিই আর বিকেলবেলা বাড়ি যাওয়ার সময় সোজা করে দিই। এ দপ্তরে ও দপ্তরে মন্ত্রীরা ফ্যাস ফোঁস বেমক্কা মাথা তুললে মুখ্যমন্ত্রীদের খুব অসুবিধে হয়। সেই যে কথায় আছে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
আগে থেকে খোলাখুলি কথা বলে নেব। দেখো বাপু, এই তোমার দেশ, এই এত তার জনসংখ্যা, শিল্প আর শিল্পপতিদের এই সংখ্যা, রোজগারের টাকার পরিমাণ এই, কেন্দ্রের সাহায্যের পরিমাণ এই। আমরা কেউই ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে আসিনি, ভেরেন্ডাও ভাজতে আসিনি। পাবলিক লাইফের তেমন স্থায়িত্ব নেই, আজ আছে কাল নাও থাকতে পারে। ধরে নাও 5 বছর মেয়াদ। নির্বাচন যন্ত্রকে কষে বাঁধতে পারলে হয়তো আর 5 বছর। কিন্তু ভাই, সেশনের মতো মানুষ যদি বাড়া ভাতে ছাই দিতে থাকেন, তাহলে মেয়াদ কবে কোন দিন ফুস হয়ে যায় বলা মুশকিল। অতএব এসো, মিলেমিশে সবাই মিলে বুফে সিস্টেমে খাই। আমার ভাগটা একটু বেশি হবে ভাই, ভেরি ন্যাচারাল, কারণ আমি মুখ্য। তবে একটা কথা মনে রেখো, গণেশের পুজো দিও কিঞ্চিত, না করো বঞ্চিত। সহ্য শক্তি অবশ্যই বাড়াতে হবে। দেহ কষ্ট নয়, মনোকষ্ট। বহু ধরনের সমালোচনা হবে। রাস্তা কেন কোদলানো, কেন চারপাশে আবর্জনা, কেন এত নারী নির্যাতন, কেন এত খুন, কেন স্বাস্থ্যকেন্দ্রে পোলিওর টিকে নিতে গিয়ে শিশু মৃত্যু, কেন হাসপাতাল শুকরের খোঁয়ার, কেন জলে আর্সেনিক, কেন কলকারখানা বন্ধ, কেন এত বেকার, কেন উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হলো। 5টা বছর 10টা বছর অনবরতই বাকি সব করবে রব, জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেবে। সেতারিদের সেতার বাজাতে বাজাতে আঙুলে কড়া পড়ে, আমার মনে কড়া পড়াতে হবে। মন বেহালায় গণসঙ্গীত বাজাতে বাজাতেই সেই কড়া পড়বে। কিছুটা উদ্ধত্ত, কিছুটা উদাসীনতা, জনসমস্যার প্রতি এই হবে আমার অ্যাপ্রোচ। আমি শ্রীচৈতন্য নই, বুদ্ধও নই, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী আমি। চিল যখন ছোঁ মেরে মাছ নিয়ে আকাশে উড়ে যায়, তখন ঝাঁক ঝাঁক কাক পেছনে কা কা করে তাড়া করে, তিষ্ঠতে দেয় না, মাছটা ফেলে দিলেই শান্তি। কিন্তু আমি চিলরূপী মুখ্যমন্ত্রী, ক্ষমতার মাছ সহজে ছাড়ছি না। কত কা কা করবি কর। প্রথমে আমি নিজেকে প্রতিষ্ঠা করব, কাটা কাটা চোখা চোখা কথা বলবো। বিশাল একটা বাড়ি হবে, সুরম্য, lift, security, hotline, fax, telecommunication, bullet proof গাড়ি। আধুনিক মুখ্যমন্ত্রীর এইসব চাই। তিনি খালি পায়ে ঊর্ধ্ববাহু হয়ে হরিনাম সংকীর্তনে বেরোননি। প্রেমদাতা নিতাই বলে গৌর হরি হরি বল। গোটা ক্যাবিনেট পেছন পেছন নৃত্য করতে করতে আসছে, ফ্রম স্টেডিয়াম টু রাইটার্স। এই দৃশ্য এই ফ্যাক্সের যুগে, টেরোরিজমের যুগে ভাবা যায়? ঈশ্বরের ভজনা দুভাবে করা যায়, মিত্রভাবে আর শত্রুভাবে। মহিষাসুর শত্রুভাবে ভজনা করেছিলেন গণইষ্টে।
গণ ঈশ্বরকে শত্রুভাবে ভজনাই রাজনীতির বিধান। জনসভায় বন্ধুগণ বলে হেদিয়ে পড়বে, কিন্তু খেয়াল রাখতে হবে থান ইট পড়তেই পারে। তখন কিন্তু নিত্যানন্দ হলে চলবে না। মেরেছিস কলসির কানা, তা বলি কি প্রেম দেব না? ফায়ার, গুলি মেরে শুইয়ে দাও। তারপর তদন্ত কমিশন, ওই এক মহা চৌবাচ্চা, সব অভিযোগ চুবিয়ে রাখো, খলবল করে ওইখানেই খেলুক। সংবাদপত্র একদিন লিখবে, দুদিন লিখবে, তিন দিনের দিন অন্য ইস্যু। সব সময় মনে রাখতে হবে, সময় সময়ে সবই সেরে যায়, সরে যায়। সংবাদপত্র আমি পড়ব না, প্রেস কনফারেন্সে দুটো কথা বলব। তাই নাকি? এমন হয়েছে বুঝি? বা আমার জানা নেই। তিন চার কথাই ফিনিশ। আমাকে মনে রাখতে হবে কাগজের কাজ হলো লেখা, আর আমার কাজ হলো সব রকম পলিউশনে ইমিউন হয়ে থাকা। পাওয়ার হলো সেই ইমিউনিটির টিকা। সব সময় আমাকে মনে রাখতে হবে সেই একটি কথা, Democracy is the art of running the circus from the monkey cage. শাসনের শ্রেষ্ঠ পদ্ধতি হলো ফিউডাল সিস্টেম। মোগলাই ব্যবস্থাই শ্রেষ্ঠ ব্যবস্থা, 700 বছর চালিয়ে গিয়েছিল। দেশটাকে পাড়ায় ভাগ করব, অর্থাৎ এলাকায়। এলাকার ইজারা থাকবে দাদাদের হাতে, তারাই হবে জমিদার, এলাকার মানুষের ইজারাদার, দণ্ডমুণ্ডের কর্তা। সর্বত্র থমথম করবে ভয় আর ত্রাস। তবলা বেসুরে বাজলে ছট টেনে হাতুড়ি ঠুকে সুর আনতে হয়, ঠিক সেই কায়দা। পুলিশ তো সিস্টেমে এসে গেছে, বলে দেব লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। বেআইনের মধ্যে আইন শব্দটা আছে, আত্মগ্লানির কারণ নেই। আপনাদের ব্রত হবে শিষ্টের দমন, দুষ্টের পালন। মেশিনারিটাকে এইভাবে ফিট করে নিজের দিকে নজর ফেরাবো। মরাখেকো চেহারা পাবলিক নেবে না। মাঠ ভর্তি মৃতপ্রায় মানুষ, কৃষক, শ্রমিক, বেকার, আর মঞ্চে মাইক্রোফোনের সামনে একটি গোলাপ। বন্ধুগণ, সব সময় তাদের সামনে অদৃশ্য সব শত্রুর ছবি আঁকবো। প্রধান শত্রু কেন্দ্র, দ্বিতীয় শত্রু বিরোধী দল, তৃতীয় শত্রু মালিক পক্ষ, চতুর্থ শত্রু বুদ্ধিজীবীর দল, পঞ্চম সংবাদপত্র। আসল শত্রুকে বুঝতেই দেব না, কুড়ে কুড়ে খাবো। সব সময় মনে রাখতে হবে অল্প সময়।
বহবশ্চ বিঘ্না, তার মধ্যেই মাল গুছোতে হবে। পরিবার পরিজন, পেয়ারের আত্মীয় স্বজন, ক্যাবিনেট বান্ধব, বশম্বদ ওপরওয়ালা, বিশাল এক পঙ্গপাল। ক্ষেত খামারের উপর মুখ থুবড়ে কিছুকাল পড়ে থেকে উড়ে যাবে। শ্মশান। চার্চিলের কথা, democracy is the worst system devised by the wit of man. মানুষ যাতে মাথা তুলে ট্যাপও করতে না পারে সেই ব্যবস্থা সঠিকভাবে করতে হবে আমাকে। স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের দফা রফা, চাকরি থাকবে না, থাকবে কুচো ব্যবসা, ফুঁকো কারাবার। দেশটাকে ডেলি প্যাসেঞ্জার আর ভেন্ডারে ভরে দেব। দিকে দিকে চোলাই, অন্ধকারে সবাই সাপন। জনসাধারণ থেকে ক্রমশ ক্রমশ বুলেট প্রুফে জেড ক্যাটাগরি সিকিউরিটিতে সরে আসাটাই হলো চরম সাফল্য। মাঙ্কি কেজে বসে সার্কাস পরিচালনা। আছে দুঃখ, আছে মৃত্যু, থাকবেও চিরকাল। ভারত কেন, কোন দুঃখে লন্ডন বা আমেরিকা হবে? আমার চারপাশটা লন্ডন বা আমেরিকা হোক, আমার এলাকাটা দুটো বা তিনটে হয় থাকবো, হরমোন, হুইস্কি, হুকুম। আর দুটো হয়তো আছেই, হেঞ্চম্যান, চার বেহারার মালিক। শেষ ইচ্ছে, সুইজারল্যান্ডে থাকবো, রিমোট কন্ট্রোলে দেশ শাসন করব। আর ভোট, সে তো সাপ্লায়াররা ঠিক সময় ধরে এনে দেবে। ভোট মানে মাথা, ভোট দে দো, মাথা বাঁচালো। ইংরেজিতে বলবো, democracy means not I am as good as you are, but you are as good as I am. আমাকে গদিতে রাখো, তোমরা যেমন আছো তেমনি থাকবে, 19-20 হবে না। আমাকে ফেলেছ কি মরেছ।